পুলিশ ছিল। আমাদের ডিভিশনের আন্দোলন, আমাদের ডিভিশনের
দুর্গাপুর মায়াবাজার সংলগ্ন ডিটিপিএস বয়েজ ক্লাব স্থানের উচ্ছেদের অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। জেসিবি নিয়ে জমি দখলকারীদের উচ্ছেদের অভিযান করতে গেলে এখনকার ভূমি রক্ষা কমিটি অরিন্দম নায়েক এসডিভিসির কর্তৃপক্ষ প্রতিবাদ করে। এরপর উচ্ছেদ স্থগিত রাখা হয়। এরপর ডিভিসি কর্তৃপক্ষ মাইকিং করে জানায় দোসরা এপ্রিল তারিখ অবধি টাইম দেয়। এখানকার স্থানীয় বাসিন্দাদেরকে তাদের নিজের জিনিসপত্র সরিয়ে নিয়ে যাওয়ার জন্য, যদি না উঠে পুলিশ প্রশাসনের তৎপরতা আইনগতভাবে পদক্ষেপ নেওয়া হবে বলে জানায়।
ডিভিসি ম্যানেজমেন্ট তরফ থেকে একবার আর করা হলো আপনার, এটাই জানানো হলো। চলুন সাহেব, চলুন।
আমাদেরকে বলা হয়েছে কি দু তারিখ অবধি আপনাদের টাইম দেওয়া হয়েছে, ঠিক আছে, কথাটা এখানে ক্লিয়ার। তারপরে এই যে উত্তেজনাটা হলো কিসের জন্য? ওই যে এইটা ওর নাটক, ও নাটক করে বারবার এসে এখানে এই নাটকগুলো করছে, ঠিক আছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই যে প্ল্যান আর সুস্থভাবে সব জিনিস জন্য যেই টাইমিংটা আছে সেই টাইমিং মতন হোক।
আজকে কি নিয়ে সমস্যাটা হলো? কি নিয়ে
সমস্যাটা জাস্ট যেরকম একটা আমাদের ডিভিসি ম্যানেজমেন্টকে টাইম দিয়েছিল, ডেট দিয়েছিল, সেই জন্য এসেছিলো। তাও আমাদের কিন্তু ডিভিসি ম্যানেজমেন্ট একটা কথা শুনেছিল কি এই জায়গাটাতে ঠিক আছে, যার যেটা প্রবলেম আছে তোমাদের টাইম, এটা আমাদের একটা প্রশাসনিক হিসাবে কথা বলা হয়েছে কি দু তারিখ টাইম দেওয়া হয়েছে। তো তারপর যখন আমাদের প্রশাসনিক আর ডিভিসি ম্যানেজমেন্ট যখন কথাবার্তা হয়ে গেছে, তারপর এই ঘটনাটা ঘটবে কেন? ও তারপর ওখানে ওই জায়গাতে ওকে সরে যাওয়া উচিত ছিল, কিন্তু ওই জায়গাটা ওই hit of moment, hit of মোমেন্টটা ও তৈরি করেছে, আমাদের মধ্যে কেউ না। আমরা এখানে গ্রামবাসী আছি, আমরা চাইছি প্লান্ট হোক, প্লান্ট হোক, ঠিক আছে, আর যেরকম সুস্থভাবে যেন কাজটা হোক। এমনি আমাদের যে একটা প্লান্টে যেটা একটা টাইমিং ছিল, ডেট ছিল, ওই টাইমিংটা পেরিয়ে গেছে। এবার তো আমাদের তো প্ল্যান্ট দরকার, আমরা কারোর জন্য কেন ভোগ করবো? আমরা তো কারো
মারধর মারধর করা হলো কেন অরিন্দমকে?
মারধর কে মেরেছে? কে মেরেছে আপনি দেখেছেন? মেরে দেখেছেন কি আপনারা? ওটা নাটক, কেউ মারেনি ওকে।
নাম নাম
সে ঠিক আছে, ছবি আপনি দেখবেন।
না, এরা এ তো এ তো নিজেকে তৃণমূলের দলীয় বা বলে যে মতুয়া সংঘের মহাসংঘের
না না, যদি কেউ নেত্রী যদি করার ইচ্ছা আছে ভালো করে কথা বলুক।
না, কোনো একটি পার্টির নাম করে তো সে যাচ্ছে, তৃণমূলের নাম করে বলছে।
ও না, কোনো পার্টি কোনো লেভেলে নেই, কোনো পার্টি কোনো কোনো পার্টিতে কোনো কোনো পার্টিতে লেভেল নেই।
নেই, স্বঘোষিত মতুয়া সংঘের নেতা, স্বঘোষিত।
যখন আমি একটা কথাই রিকোয়েস্ট করছি, যখন স্যাররা যখন ওখানে দু তারিখে যখন ডেট দিয়ে দিয়েছে, তারপরে উত্তেজনাটা করলো কেন? ওনাকে স্যাররা তো সাইড করে, তাও এসে ওখানে মুখ করছে, মারপিট করে দরকার। আর আমরা এক মিনিট, আমরা এখনো বলছি আমাদেরকে প্রাণ চাই। আজ কোনো কারোর উপর আমাদের কোনো মানে কোনো আমার টিঙ্কু সিং।
কি নাম আপনার? আমার কোথায় গেলো? আমি তো ঠেলে নিয়ে গেলাম। আমি একটা জিনিস সব থেকে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.